আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আলিফ পর্দা গ্যালারির সবচেয়ে বড় শোরুম উত্তরা এক নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, চার নম্বর হাউস, আলিফ পর্দা গ্যালারি। এখানটায় আসলে চাইনিজ, কোরিয়ান, টার্কিশ এক কালারের পর্দা সহ, লেটেস্ট প্রিন্টেড পর্দা সহ, ম্যাট্রেস, একদম কমফোর্টেবল বালিশ সহ, পর্দার এই ধরনের রড, ক্লাম এগুলো সহ, পেলমেট সহ আপনারা পেয়ে যাচ্ছেন লাক্সারি নেট পর্দা। এবং এর পাশাপাশি এখানে আছে অরিজিনাল হোম টেক্স পর্দা।
হোমটেক্স।
সো আমার সাথে কিন্তু আজকে এই শপের পক্ষ থেকে আছে ভাইয়া, আপনার পরিচয়? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইজান। আপু, আমার নাম হচ্ছে নাজমুল হাসান। আজকে থাকবে ভাইজান আঠারোশো টাকার পেলমেট মাত্র নয়শো পঞ্চাশ টাকা ফিট, পার ফিট নয়শো পঞ্চাশ টাকা।
নাজমুল হাসান ভাইয়া। হ্যাঁ, ফিট পার ফিট। আচ্ছা, কালার কাস্টমার ইচ্ছা মতো নিতে পারবে।
ঠিক আছে, দেখেন কালার কাস্টমার যে কোনো কালার চাই নিতে পারবে।
ওকে, হুম,
এখন দেখাবো আপু আপনার কোরিয়ান পর্দা।
হ্যাঁ,
দেখেন এটা প্রতিটা পর্দা কিন্তু এক একটা কুচিতে এক একটা ফুল রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয়, এভাবে ছয় ফিট, লম্বায় থাকবে সাত ফিট।
হুম, ছয় কুচি। আচ্ছা,
আপনার জানালা লাগবে দুই পিস, দরজা এক পিস লাগবে।
হুম,
আলিফ পর্দা গ্যালারি দেখেন গ্যাস আয়রন করার কারণে পর্দাটা সাবেক পর্যায়ে বসে যাবে।
ওকে,
এটা রেট পড়বে আপনার মাত্র আজকে দিব অফারে আঠারোশো টাকা,
কি বলে, এত সুন্দর হ্যাভি পর্দা মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকায়। ধানের শীষ দেখেন হালকা গোলাপির ভিতরে, এটা রেট পড়বে চব্বিশশো টাকা।
হ্যাঁ, হুম, ওকে,
হামাস সেই ভাইরাল পর্দা, দেখেন পর্দাটা কিন্তু সম্পূর্ণভাবে মাত্র চব্বিশশো টাকা।
হুম, মাত্র। আচ্ছা, এই পাশে আমাদের কিছু গর্জিয়াস পর্দা আছে ভাইয়া, আমরা যদি এই পর্দাগুলোর ব্যাপারে আপনার কাছ থেকে একটু দামের আইডিয়াটা পেতাম।
জি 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 ম্যাম দেখেন আজকে দেখাবো পঁচিশের আপডেট, যেটা অন্যান্য শোরুমে আপনার কল্পনা তা আমরা বাস্তবায়ন করে দিচ্ছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে একটার মধ্যে দুটো কালার।
দেখেন মাল্টি ডিজাইন, এটা প্রতি হ্যাঁ একটা মধ্যে দুইটা কালার, দেখেন একটা কালার দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এবারে হ্যাঁ এক এক কালার।
আচ্ছা, এক এক কুচিতে এক এক কালার পড়েছে।
এটা পূর্বে রেট ছিল আপনার বিয়াল্লিশশো টাকা, আজকে অফারে থাকবে মাত্র বত্রিশশো টাকা।
ওকে,
দর্শক এখন দেখাবো আপনার নয়শো পঞ্চাশ টাকা পর্দা মাত্র তিনশো পঞ্চাশ টাকায়,
নয়শো পঞ্চাশের পর্দা কিভাবে তিনশো পঞ্চাশ?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা দেখাবো। আপনি দেখেন আমি এখনই দেখাবো, আসেন।
সত্যি? আবার হচ্ছে অর্ডার করার পরে পর্দা পাবে তো, থাকবে তো?
অবশ্যই থাকবে যত পিস লাগে।
থাকবে, যত পিস লাগে।
উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিফ পর্দা গ্যালারিতে এসে আপনি দেখে শুনে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন।
হ্যাঁ,
দেখেন ঢাকার কিন, ঠিক আছে, অরিজিনাল হোম টেক্স।
ওকে, হুম হুম
দেখেন প্রতিটা কুচিতে একটা করে ফুল রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয়, মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
হুম, হ্যাঁ, এই হোমটেক্স অরিজিনাল এগুলো মাত্র এখন তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
বাহ, বছরের সেরা অফার।
দেখেন আরো আছে তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা, ছয় কুচি
হ্যাঁ, এটা দেখেন তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা, এত সুন্দর পর্দা, ওয়াও।
জি জি তিনশো চল্লিশ টাকা। এখন দেখাবো পঁচিশের আপডেট মেহেদি পাতা ডিজাইন, এটা রেট পড়বে চারশো বিশ টাকা।
হুম হুম চারশো বিশ টাকা। তারপর
পাতা ডিজাইন পঁচিশের আপডেট, এটা রেট পড়বে চারশো বিশ টাকা।
চারশো বিশ।
দেখেন অরিজিনাল তারা ডিজাইন, দেখেন এটা কিন্তু আপু ওজন হবে, হ্যাঁ কালারটা, এটা ওজন কিন্তু হবে দুই থেকে আড়াই কেজি, ঠিক আছে?
হুম কালারটা খুবই সুন্দর, একটা পর্দা এত ভারী।
এত ভারী এবং কি ফিউজিং করা, কোরিয়ান ফিউজিং, এটা রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা।
হুম ওকে।
আলপনা ডিজাইন, যারা মেরুন কালার পছন্দ করে তাদের জন্য পর্দাটা, এটা রেট পড়বে চারশো বিশ টাকা।
হুম
লটকন ডিজাইন, এটা রেট পড়বে চারশো বিশ টাকা।
হুম আচ্ছা,
বাঁশপাতা ডিজাইন, এটা রেট পড়বে আপনার চারশো বিশ টাকা।
এটা রেট? ওকে।
আপনি কুড়ি টাকা বাড়ি তৈরি করছেন, যদি পর্দা না থাকে সেক্ষেত্রে ইয়া আপনার ঘরের সৌন্দর্য সুন্দর আসবে না, ঠিক আছে?
ঘরের সৌন্দর্যটা ফুটবে না।
আর পর্দার মূল লুকিং সুন্দর হচ্ছে আইলেটটা, আইলেটটা যত ভালো হবে পর্দাটা তত টিকসই হবে।
আচ্ছা, ফুটবে।
জি, এটা রেট পড়বে বিশ টাকা থেকে শুরু করে দেড়শো টাকা পর্যন্ত আছে, বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ঠিক আছে?
হুম আচ্ছা,
এটা রেটটা, হ্যাঁ এটা রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
হুম বিভিন্ন ডিজাইনের আছে। ওকে, এর পাশাপাশি আমরা আরো কিছু হোম টেক্স পর্দা দেখব।
জি, এখন দেখেন আরো দেখাবো শীতের সিজন, দেখেন সরিষা ফুল ডিজাইন, এটা রেট পড়বে চারশো বিশ টাকা।
ওকে, খুবই সুন্দর। হুম আচ্ছা, তারপরে একটা ভাইয়া
দেখেন কত সুন্দর সুন্দর পর্দা, এই দেখেন পিঙ্ক কালার, জি জরা জরা পাতা, এটা রেট পড়বে চারশো বিশ টাকা।
গোলাপি কালার মধ্যে ঝরা পাতা, চারশো বিশ।
ঠিক আছে ম্যাম। দেখেন টিটি গোলাপ, এটা পূর্বে রেট ছিল নয়শো পঞ্চাশ টাকা, আজকে অফারে থাকবে তিনশো আশি টাকা।
হুম হুম ওকে।
দেখেন তারা ডিজাইন, পিঙ্ক কালার, আপুদের পছন্দ কালার, এটা রেট পড়বে তিনশো আশি টাকা।
হুম হুম আচ্ছা, আয়না ডিজাইন।
আজকে শুধু অফারের উপর অফার, আয়না ডিজাইন, এটা রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা।
হুম চারশো পঞ্চাশ,
দেখেন এই পঁচিশের আপডেট, অরিজিনাল হোম টেক্স, আপনার খুবই সুন্দর একটা পর্দা।
খুবই সুন্দর একটা কালার।
এটা কিন্তু আপনি উত্তরে এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিফ পর্দা গ্যালারিতে আসলে নিতে পারবেন।
হুম
আমাদের মিরপুর শোরুমে আছে কাজীপাড়া, তারপর আপনি খিল কাজীপাড়া মেট্রোলের দুইশো সত্তর নম্বর পিলারের পূর্ব পাশে, এমনকি খিলগাঁও থানার সাথেই আমাদের আলিফ পর্দা গ্যালারি আছে, চাইলে আপনি ওই জায়গা থেকে সরাসরি নিতে পারবেন।
কোথায়? কাজীপাড়াতে? দুইশো? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা এখন উত্তরা থেকে দেখাচ্ছি।
ওকে।
এটা রেট পড়বে চারশো বিশ টাকা।
হুম
আলপনা ডিজাইন, হালকা পার্পল কালার, এটা রেট পড়বে আপনার চারশো বিশ টাকা।
ওকে। হুম
কাজভাঙ্গা, এটা রেট ডিজাইন, এটা রেট পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা।
ডিজাইন। আচ্ছা, ঝরা পাতার আকাশি কালার।
জি, জরা পাতা আকাশি আকাশি কালার, এটা রেট পড়বে আপনার চারশো বিশ টাকা।
হুম হুম
ম্যাম দেখেন কত সুন্দর, হ্যাঁ দুবাই ডিজাইন, আনকমন একটা ডিজাইন।
কালারটা খুবই সুন্দর,
এটা রেট পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা।
পাতা ডিজাইন পাশে,
পাতা ডিজাইন, আপনার কোন কত সুন্দর পর্দাটা,
কালারটা বিশেষ করে পেস্ট কালার, খুবই সুদিং একটা কালার।
পেস্ট কালারের ভিতরে।
হ্যাঁ, এটা অফার, একদম নতুন পর্দা।
আজকে অফার অফার থাকবে, জি অফার দিয়ে দেবো। নতুন পর্দা ভাই, অনেক কালেকশন, অনেক কাপড় আছে ভাই।
আচ্ছা, এটা কত?
এটা মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা, চমৎকার।
হ্যাঁ, আপনি উত্তরা শোরুমে এসে সরাসরি, আমি সবসময় শোরুমে থাকি আমাদের,
যদি আসতে না পারে তারাও কি এই দামে পাবে?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই নিতে পারবে।
কথার কথা, অনলাইনে কিনলেও এই দামে পাবে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এটা রেট পড়বে তিনশো আশি টাকা।
ফুল ডিজাইন,
ফুল ডিজাইন, এটা অনেকে কাশফুল বলে, এটা রেট পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা।
হুম, তারপরে এই ছাই রঙের এটা সুন্দর।
ছাই রং বলতে অ্যাশ কালার, এটা কিন্তু বায়াদের পছন্দ কালার।
অনেকে আছে ফুল টুল ছাড়া চায়, হ্যাঁ হ্যাঁ, সিম্পলের ভিতর সুন্দর স্ট্যান্ডার্ড।
হ্যাঁ হ্যাঁ সিম্পলের ভিতরে এটা রেট পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
আপু এখন দেখাবো অফার অফার।
আচ্ছা, অফারের উপরে অফার।
জি, এটা পূর্বে রেট ছিল বারোশো টাকা, ঠিক আছে, তারপরে অফারে দেওয়া হয়েছে ছয়শো টাকা।
হুম হুম, কি বলে
আজকে তার উপর অফার থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এই এই ছয়শো পঞ্চাশের পর্দা, ছয়শোর পর্দা চারশো চারশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা। জি, রেট
ওয়াও, এটার যে কয়টা কালার আছে সবগুলো কালারই দিবেন?
সব কটা কালার নিবে চারশো পঞ্চাশ টাকা থাকবে উত্তরার পক্ষ থেকে।
চমৎকার।
আপনার উত্তরাতে এসে দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, অর্ডারটা উত্তরাতে দিতে হবে। ওকে, এটা কিন্তু আনকমন।
দেখেন আজকে দেখাবো তিনটা চারটা কালার আনকমন।
হুম
এটা রেট পড়বে চারশো বিশ টাকা।
হুম,
আপনি কোন পর্দাটা কেমন লাগে?
অনেক গর্জিয়াস, এটা কিন্তু অনেক দামি পর্দার মতো দেখতে, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ একটু ম্যাট কালার।
হ্যাঁ, কালারটা একটু অন্যরকম।
যে এটা রেট পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা।
তার পাশেরটা ভাই, ওই যে অ্যাশ কালারটার একটু অন্যরকম, সিম্পল ডিজাইন।
ভাই জি ভাই, এটা চারশো বিশ টাকা দিয়ে দেবো ভাই। জি চারশো বিশ টাকা।
হ্যাঁ, চারশো বিশ। খয়েরি,
মেরুন কালার, আপনি কোন পুরো একটা রাজকীয় পর্দা।
গর্জিয়াস একটা, হ্যাঁ গর্জিয়াস একটা পর্দা।
হ্যাঁ হ্যাঁ এটা রেট পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা।
হুম, তারপরে হুম, কালারটা বিশেষ করে ছেলেরা অনেক পছন্দ করে।
অস্থির একটা পর্দা দেখেন, কালো, হ্যাঁ তিনটা চারটা কালার মিলানো। জি জি রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
এখন দেখুন football design pink colour. দেখেন আলিফ পর্দা গ্যালারি একমাত্র গ্যাসারণ করার কারণে পর্দাটা সাবেক পর্দা বসে দেখেন প্রতিটা কুচিতে একটা করে ফুটবল রয়েছে।
Football pink colour, একদম। হুম, ওকে। হুম
এই দেখেন একটা ফুটবল, দুই তিন চার পাঁচ ছয়, এভাবে ছয় ফিট লম্বা সাত ফিট।
হুম হুম
আপনার জানা লাগবে দুই পিস, দরজা এক পিস লাগবে।
হুম,
এটা আজকে অফারে থাকবে মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ। এই যে এটাও কিন্তু অফার, আমার কিন্তু মনে আছে।
হ্যাঁ হ্যাঁ এটা থাকবে জি, যেটা কিন্তু পূর্বে বারোশো টাকা ছিল, অফারে ছিল চারশো ছয়শো টাকা, ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ। আচ্ছা, ছয়শো পঞ্চাশ, হ্যাঁ।
এখন অফারে দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, চারশো পঞ্চাশ। মাশরুম পাখা।
পাখা ডিজাইন, হ্যাঁ মাশরুম ডিজাইন, পাখা ডিজাইন বলেন, এটা রেট পড়বে চারশো বিশ টাকা।
হুম,
টার্সেল ডিজাইন, এটা রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা।
ওকে।
কাঁচভাঙ্গা চারশো পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা,
Coil design, original Hometex.
Coil design. হুম
Alif পর্দা গ্যালারিতে গ্যাস আয়রন করার কারণে কিন্তু পর্দাটা সবসময় বাজে বাজে থাকে দেখেন, ঠিক আছে।
হুম
এটা রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা।
ভাই আপনার এই পর্দাগুলোতেও কি দামি পর্দার মতো ফিউশন বা পেস্টিংটা করেন বা ওই পাইপেন বা ওই?
ভাই এটা কিন্তু অরিজিনাল, হ্যাঁ ফিউজিং করা থাকে। এটা যদি দেখেন এই,
আচ্ছা আচ্ছা, এই কারণে এই পর্দাগুলো এরকম গোল গোল ভাঁজ হয়ে থাকে না?
জি জি জি, এই এটার এই পর্দার সাথে আপনার fusing, piping, gas iron free, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে এই দামি পর্দাতেও যে জিনিসটা সার্ভিস দেন আপনারা এই পর্দাতেও একই থাকবে।
হ্যাঁ একই থাকবে। আমার এই স্যাম্পলের সাথে যদি আপনার প্রোডাক্ট না মিলে আপনি প্রোডাক্ট নেবেন না, বলবেন ভাই স্যাম্পলের মতন চাই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এটা রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা।
তার পাশেই আয়না, এই ডিজাইনটা হুম
আয়না ডিজাইন কোন কত সুন্দর, হ্যাঁ এটা রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর, এটা কালারটা বিশেষ করে। এটা তো আরো একটা কালার হয়, ওটাও আছে না ভাই?
জি আর একটা পিঙ্ক কালার আসছে, আমি এখনই দেখাচ্ছি আপনাদের, এই দেখেন, এই যে, জি জি এটা রেট পড়বে, জি জি যে কোনো একটা নিতে পারেন।
ঠিক আছে, ওকে। এই যে এই যে এই কালারটাও কিন্তু খুব সুন্দর, কারণ এটা ভাল লাগলে এটাও নিতে পারবেন।
এটা রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভাই,
আমাদের আলিফ পর্দা গ্যালারি পর্দা চব্বিশ ঘন্টা দেখালে শেষ হবে না, ঠিক আছে।
এখন ভাইয়া এই যে হোমটেক্স দেখাচ্ছেন, এর পাশাপাশি কিছু এক্সপেন্সিভ পর্দাও আমাদের দেখায় না, বা ওই যে শুরুতে যে পর্দাগুলো দেখাচ্ছিলেন।
তারপর হালকার উপর দেখাচ্ছি। হ্যাঁ আমি এখন, জি জি এখন আমি এর হোম ট্যাক্সের পরে কোরিয়ান, তার্কিস, ঠিক আছে, বিশ্বের সব দেশের পর্দা দেখাবো।
আচ্ছা গর্জিয়াস, এটা কত ভাইয়া?
দেখেন এই দেখেন এটা পর্দা কত সুন্দর, জি চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মেহেদি পাতা চারশো বিশ টাকা।
মেহেদি পাতা চারশো বিশ টাকা। দেখেন এটা কত সুন্দর, এটা রেট পড়বে চারশো পঞ্চাশ টাকা।
এটা কত ভাইয়া? চারশো পঞ্চাশ।
আপু এখন দেখাবো নেট পর্দা, যারা ড্রয়িং ডাইনিং মাঝখানে ব্যবহার করতে চায়, ঠিক আছে, দামাকা অফারে থাকবে।
হুম, নেটের পর্দা।
জি নেটের পর্দা দেখেন আজকে অফারের অফার থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক কালেকশন, হিউজ।
জি এটা পূর্বে দিচ্ছে চব্বিশশো টাকা, আজকে অফারে দিব আঠারো আঠারোশো টাকায়।
হ্যাঁ, আঠেরোশো টাকায়। আমি একটু কাছ থেকে নেটের কোয়ালিটিটা দেখাচ্ছি, খুবই নাইস।
জি হ্যাঁ নাইস। দেখেন এই নেটটা আজকে অফারে থাকবে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। এই একটা আছে, হ্যাঁ একটু ভেলভেট।
দেখেন অফ হোয়াইট সাদার ভিতরে আপনার হোয়াইট কালার ভেলভেট কাপড়, এটা রেট পড়বে আপনার আঠারোশো টাকা।
হুম, আর এই যে বাবুই পাখির বাসা design, chocolate colour,
বাবুই পাখি design, এটা chocolate colour, coffee colour হয়।
হুম কফি কালার বলে অনেকে।
জি এটা রেট পড়বে বাইশশো টাকা।
হ্যাঁ, এটা কত? তার পাশে এই ক্রিম কালারটা, হ্যাঁ
মাশরুম ডিজাইন, এটা রেট পড়বে আপনার বাইশশো টাকা।
বাইশশো টাকা। পিঙ্ক কালার
পিঙ্ক কালার, এটা রেট পড়বে আঠারোশো টাকা,
আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
আচ্ছা, একটু হালকা ইয়েলিশ টাইপের, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, নিচের লেস আছে।
জি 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 এটা রেট পড়বে আঠারোশো টাকা। এখন দেখাবো আপু অফার অফার অর্ধেক দামে দিব, চব্বিশশো টাকার পর্দা অর্ধেক কত হয় আপু?
এটা কত ভাই? বারোশো।
বারোশো টাকা আজকে অফার থাকবে।
এইটা, এটা আর কালার হয়, এই যে একটা সাদা, এটাও এটাও সেম অফার।
জি নেট পর্দা, হ্যাঁ কালার হয়, এই যে সাদা কালার, জি জি দেখেন এটা থাকবে বারোশো টাকা।
ওয়াও, এই এত গর্জিয়াস পর্দাগুলো বারোশো। ভাই এই এই পর্দাটার কি আছে স্টক আমাদের?
ভাই এটা যত পিস লাগে দেওয়া যাবে ভাইজান।
কত পিস লাগে দেওয়া যাবে না?
পর্দার মূল মেরুদণ্ড, এক কথা আইলেটটা যত ভালো হবে পর্দাটা তত টিকসই হবে।
হুম, হ্যাঁ টেকসই হবে।
অনেকে বলে ভাই আইলেট নিচে ওয়াশ করতে পারি না, খুলে দেয়, ভেঙে দেয়, ফেটে দেয়।
হুম হুম হুম
আলিফ পর্দা গ্যালারি আজকে বিশ্বের সকল দেশে আইলেট নিয়ে আসছে আপনাদের সামনে বারো বছর গ্যারান্টি নিয়ে,
হুম আইলেডে বারো বছর গ্যারান্টি।
বারো বছর গ্যারান্টি, একটা বাংলায় চারটা দিব, এটা রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
বাপরে বাপ। Okay fine. আর এই লেসটার দেখেন নিচটা কত গর্জিয়াস, কত সুন্দর। এটা কত ভাই?
জি ভাই, এটা আজকে অফারে বাইশশো টাকা দিয়ে দিব।
আচ্ছা, আমরা আরো কিছু পর্দা দেখবো নেটের।
জি জি, আর দেখাবো।
ভাই নেটের এই যে একটা গর্জিয়াস ডিজাইন দাও, এটার জন্য কি আলাদা খরচ আছে?
এটার জন্য আলাদা কোনো এক্সট্রা টাকা নেওয়া হবে না, শুধু মজুরি নেওয়া হয় কিছুটা।
মানে আচ্ছা আচ্ছা, মজুরি সহ বলে দেবেন দুই হাজার টাকা।
আজকে মজুরি সহকারে বলে দিই দুই হাজার টাকা।
এটা ছয় কুচি দুই হাজার, ছয় কুচি।
জি, ছয় কুচি দুই হাজার টাকা।
এই যে এক্সট্রা একটা কুচি, এটা ভাঁজ করে দেখান কত সুন্দর কুচিটা হয় যখন ভাঁজে রাখা।
এই দেখেন, আপনি যদি সিম্পল ভিতরে ডিজাইন চান বা পেলমেট বলেন, হ্যাঁ এটা দেওয়া যায়।
হ্যাঁ, যে পেলমেন্ট আলাদা দিব না আমি, এটার সাথে করে নেই।
এটা রেট পড়বে দুই হাজার টাকা।
ওয়াও, ঠিক আছে। এ পাশে এটা চমৎকার।
আজকে এটা অফার দেবো আপু মাত্র চোদ্দোশো টাকা।
কত ভাই? চোদ্দশো টাকা। তার পাশেরটা
দেখেন উপরে ব্লু কালার, ফুলের মাঝখানে ব্লু, বডিটা গোল্ডেন কাজ করা।
হুম হুম নিচে লেস।
এটা আজকে অফারে থাকবে চব্বিশশো টাকা।
ওকে, চব্বিশশো টাকা।
অনেকের ভাইরাল ডিজাইন আপনি দেখেন,
হুম, কি সুন্দর। এটা কত ভাইয়া?
এটা রেট পড়বে আপনার মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। তার পাশেরটা
জি, এটা দুই হাজার টাকা আপু।
এটাও দুই হাজার। এত গর্জিয়াসটাও দুই হাজার।
জি জি জি, এটা দুই হাজার। ঠিক আছে,
আচ্ছা, এটাও দুই হাজার। আমি একটু কাছ থেকে এই নেটটা দেখাই।
এখন আমি দেখাবো অর্গেনজার কাপড়, কোরিয়ান ফেব্রিক্স।
হুম হুম, ওয়াও।
এই দেখেন,
এটা হচ্ছে যারা একদম ডিরেক্ট নেট পছন্দ করেন না তারা, যে হালকা পাতলা আলো আসবে, আবার আমার পর্দার ইসের কাজটা হবে।
ওয়াও, ঠিক আছে না? জি জি
এটার কি আর কালার হয় ভাই?
জি, এটা ভাই দুইটা কালার হয়, দুটা কালার আমাদের শোরুমে আসছে।
হুম হুম,
এটা রেট পড়বে আপনার দুই হাজার টাকা, প্লাস টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিই, দিলাম।
ওকে, ছয় কুচি দুই হাজার। দেন আপনি পারলে তো অবশ্যই দিবেন।
হ্যাঁ, টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিলাম।
তার পাশে নীলটা, হুম হুম, এটা কত ভাইজান?
পঁচিশের আপডেট অগ্রিম নিয়ে এসছি আপু। ঠিক আছে, এটা পড়বে আপনার মাত্র বাইশশো টাকা।
চমৎকার, বাইশশো টাকা। তারপরে এই চকলেট কালারটা,
এটা আপু স্টক শেষ। ঠিক আছে, দেখেন আপনার এটা রেট পড়বে চব্বিশশো টাকা।
হুম, আচ্ছা কত ভাইয়া? আর এই ব্লুটা আছে, এটাও চব্বিশশো।
এটা চব্বিশশো টাকা। আজকের অফার দিয়ে দিব আপু।
এটা অফার?
হ্যাঁ, সবগুলো তো অফার, এটা তো অফারের অফার।
হ্যাঁ, এটা অফারের অফার কত?
হ্যাঁ, এটা আঠারোশো টাকা অফারে, প্লাস টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, আচ্ছা, আঠেরোশো টাকার পরে আরো টেন পার্সেন্ট কমে যাবে।
ঠিক আছে, এটাও রেট পড়বে আপনার ষোলোশো টাকা।
এটা ষোলোশো টাকা। তার পাশে
আপু নেট কিন্তু দেখালে চব্বিশ ঘন্টা দেখাবো, সারাদিন দেখাবো, শেষ হবে না।
হ্যাঁ হ্যাঁ, নেট নেট আরো আরো আছে, হ্যাঁ দেখে নিতে পারবেন।
দেখেন অসংখ্য আছে, আপনি এসে শোরুমে যে হ্যাঁ দেখে শুনে যে কোনো একটা কালার নিতে পারবেন।
আচ্ছা,
দেখেন এই যে আটা এটা,
এটারই ব্লু, এটা কি অফার দিয়েছিলেন?
জি ওটারই, জি জি জি, এটা দুই হাজার টাকা প্লাস টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
এটা কত? দুই হাজার টাকা।
এখন দেখাবো আপু এক কালার ভিতরে কিছু পর্দা, প্লাস আপনার প্রিন্টের দেখাবো।
হ্যাঁ,
প্রিন্ট দিয়ে শুরু করি।
আচ্ছা,
দেখেন
এটা কত?
এটা রেট পড়বে আপনার ছত্রিশশো টাকা। জি দেখেন আলিফ পর্দা গ্যালারি কিন্তু গ্যাস আয়রন করার কারণে পর্দা সাবেক পর্যায়ে পৌঁছে যাবে, কোনো কোনো প্রকার বাস পড়বে না, প্লাস সাত থেকে আট কেজি ওয়েট।
ছত্রিশশো টাকা। মানে কোনো প্রকার ভাঁজ পড়বে না। আচ্ছা, একদমই সুন্দর কুচিটা বসে বসে সেট হয়ে থাকবে।
ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। জি এটা দুইটা কালার হয়, এই দেখেন আটটা আছে।
হুম,
এটা রেট পড়বে আপনার ছত্রিশশো টাকা।
ছত্রিশশো। তার পাশে এই ডিজাইনটা,
দেখেন প্রতিটা পর্দা কিন্তু ফুলে ফুলে করা, এক দুই তিন চার পাঁচ ছয়, এভাবে থাকবে ছয় ফিট, লম্বা সাত ফিট।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
কোনো ভাই বা আপু যদি বলে ভাই আমার পর্দা আট ফিট লাগবে, সম্পূর্ণভাবে ফ্রি,
হুম মানে লম্বাটা আর উচ্চতা বেড়ে গেলেও কোনো টাকা বাড়তি হবে না, শুধু চওড়াটা বাড়লে আর
টাকা আসবে না। চড়াটা যে আপনার ফুলমুলের দিকে যে আরো চার গিরা পাঁচ গিরা কাপড় বেশি লাগে, এটা ফ্রি, ঠিক আছে।
সেটাও ফ্রি।
এটা রেট পড়বে আপনার বত্রিশশো টাকা।
আচ্ছা ঠিক আছে, এটাও বত্রিশশো।
এটারই আরেকটা কালার, এটা রেট পড়বে বত্রিশশো টাকা।
হুম
ললিপপ ডিজাইন, ঠিক আছে, বেলভেট কাপড়।
ওকে, হুম হুম
দেখেন একটা পর্দা কত বড়, পুরো জানলার এই মাথা থেকে ওই মাথা হয়ে যাবে। এটা রেট পড়বে আপনার ছত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, কেউ যদি দরজায় ছয় কুচির একটা না নিয়ে আপনারা যদি চান চার কুচি চার কুচি দুটা নিবেন, ভাইয়ারা সেটাও কিন্তু করে দেয়।
আপু বাইরা কোটি টাকা বাড়ি করছে, ঠিক আছে, পর্দা যদি না হয় বাড়িটা কিন্তু সুন্দর লাগবে না, মন মতন হবে না।
হুম মন মতো না হলে ভালো লাগবে না।
পর্দা যখন রুমে ঢুকাবে তখন রুমের প্রেমে পড়ে যাবে, পর্দার প্রেমে পড়ে যাবে।
হুম আচ্ছা, এটা ছয় কুচি কত ভাই?
এটা ছয় কুচি পড়বে তেত্রিশশো টাকা।
এটার মনে হয় আরেকটা কালার আপনার পাশেই আছে, মানে দুটো কালারই কিন্তু খুব সুন্দর।
জি, যে এটা দুইটা কালার আছে, হ্যাঁ এটা রেট পড়বে তেত্রিশশো টাকা।
হুম
অনেকে যদি বলে ভাই আমার দরজায় একটা দিব না দুইটা দিব, সেক্ষেত্রে চার কুচি করে নিতে পারবে, দুইটা নিতে পারবে।
দুইটা বানায় নেন, অনেক সুন্দর লাগবে।
জি
আচ্ছা, তার পাশে এটা ভাইয়া নিউ কালেকশন, এটা কত ভাইজান?
দেখেন নিউ কালেকশন, এটা রেট পড়বে আপনার বত্রিশশো টাকা।
তার পাশে এটা,
বেলভেট কাপড়, হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, ঠিক আছে, এটা রেট পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা।
হুম আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা। তো ভাই এই যে সুন্দর সুন্দর পর্দাগুলো দেখাচ্ছেন, আমার দর্শকরা অনলাইনে কিভাবে কিনবে?
জি আপনার এই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে ওই জায়গা থেকে স্ক্রিন নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো কালার পছন্দ করে নিতে পারবে।
হুম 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 ওকে,
এখন দর্শকের জন্য আরও এক কালার কিছু দেখাই, আমাদের শোরুমটা বিশাল, সারাদিন দেখালে শেষ হবে না, ঠিক আছে।
হুম
দেখেন আপনি কোন কত সুন্দর এই একটা পর্দা, এটা কিন্তু জি এটা কিন্তু লেদার মতন, দেখেন কতটা শব্দ হয়, এটা কিন্তু লেদার মতন বাড়ি, ঠিক আছে।
হ্যাঁ, অনেক সুন্দর। মানে ভাইয়াদের এই এক শোরুমে আসলে কম দামি দামি সবই পাওয়া যাবে। হুম আচ্ছা, বুঝতে পেরেছি।
সূর্যের আলো আসবে না, প্লাস ওয়াটার প্রুফ পর্দা বলা যায়, বৃষ্টিতে ভিজে আধা ঘন্টা শুকিয়ে যাবে।
হুম ওকে, আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা।
এটা রেট পড়বে পঁয়ত্রিশশো টাকা।
তার পাশেরটা
এটা রেট পড়বে উনত্রিশশো টাকা।
ছয় কুচি, পাশে এটা।
জি পাশে এটা দেখেন আপনার হালকা পেস্ট কালার, এটা
হুম উপরের এই যে ডিজাইনটা, এটার জন্য কি কোনো বাড়তি খরচ?
উপরে কালারের জন্য না না আপু, এটা সম্পূর্ণ ফ্রি, এই ফিউজিংটা ফ্রি, ঠিক আছে।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি। আচ্ছা আচ্ছা, শুধুমাত্র হচ্ছে ইসের দামটা আলাদা।
জি এ দেখেন গ্যাস গ্যাস আয়রনটা ফ্রি, ঠিক আছে।
আচ্ছা,
যদি আপনার এটা এভাবে থাকবে ছয় ফিট, লম্বা সাত ফিট, এটা রেট পড়বে সাতাশশো টাকা।
হুম সাতাইশো।
অনেক বাইরে বলে যে ভাইয়া পর্দা ওয়াশ করার পর আইলেটটা ভেঙে যায়, ঠিক আছে।
হুম
আলিফ পর্দা গ্যালারিতে একটা আইলেট ভাঙলে চারটা দিব, প্লাস বারো বছর গ্যারান্টি।
ওকে,
এটা রেটটা সম্পূর্ণ আলাদা, এটা বিশ টাকা থেকে শুরু করে দেড়শো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা। সো এই ছিল ওভারঅল আমাদের আজকের ভিডিও। তবে যাওয়ার আগে আমরা ভাইয়ের কাছ থেকে আবার একটু শপের লোকেশনটা জানবো।
আমরা এখন উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিফ পর্দা গ্যালারিতে আছি। আপনারা উত্তরে এসে দেখে শুনে আপনার পছন্দের পর্দাগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।